সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব সর্বাধিক। প্রথমে এই গাছের পূজা ভগবান বিষ্ণু নিজেই করেছিলেন। শ্রীহরি বলেন, যেভাবে দেবী লক্ষ্মী ঐশ্বর্য সহ বৈকুণ্ঠে অধিষ্ঠিত, সেভাবেই বৈকুণ্ঠ পবিত্রতা লাভ করে শুধুমাত্র তুলসীর কারণে। পৃথিবীতে যেখানে তুলসী গাছ থাকবে, সেখানে কখনোই অসুর বা অশুভ শক্তি প্রবেশ করবে না। সেই স্থান সর্বাধিক পবিত্র হবে। এই কারণেই আমাদের উচিত আমাদের বাড়িতে তুলসী গাছ লাগানো। তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য কি? আসুন জানি এক প্রাচীন মহান কাহিনীর মাধ্যমে, যা ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন। একবার দেবী সত্যভামা শ্রীকৃষ্ণের কাছে এসে প্রশ্ন করেন, হে স্বামী, আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য শুনিয়েছেন, কিন্তু তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর কি মহিমা রয়েছে? প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ কেন জ্বালানো হয়? এর ফলে মানুষ কি ফল লাভ করে? তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পদ্ধতি কি এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? দয়া করে আমাকে বিস্তারিত বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, তুমি আজ যে প্রশ্ন করেছ তা সারা বিশ্বের কল্যাণের উদ্দেশ্যে অত্যন্ত উত্তম। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন ইতিহাস বলি, যা তোমার সকল প্রশ্নের উত্তর দেবে। সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর ফলে যে ফল লাভ হয় তা আমি এই কাহিনীতে ব্যাখ্যা করব। তাই তুমি এই কাহিনী মনোযোগ সহকারে শোনো। মনোযোগ দিয়ে কাহিনী শোনার মাধ্যমেই মানুষ একশো বছর ধরে তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পুণ্য লাভ করে। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আমি এই কাহিনী শোনার জন্য অত্যন্ত আগ্রহী। দয়া করে আপনি এই কাহিনী আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে সেই কাহিনী বলতে শুরু করেন। দেবী, এটি প্রাচীনকালের কথা। দক্ষিণ দিকের তুঙ্গভদ্রা নামে এক বৃহৎ নদীর তীরে এক অত্যন্ত সুন্দর নগর ছিল, যার নাম ছিল হরিহরপুর। সেই নগরে হরি দীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত গুণবান, চরিত্রবান, ধর্মপরায়ণ এবং বেদমার্গ অনুসরণকারী ছিলেন। তিনি সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। তাঁর এক স্ত্রী ছিল, যাকে মানুষ পাপিষ্ঠা বলে ডাকত, কারণ তার কর্ম তার নামের অনুরূপী ছিল। সে সর্বদা তার স্বামীকে অপমান করত, তাকে অশালীন কথাবার্তা বলত এবং নানা উপায়ে তার স্বামীকে কষ্ট দিত। কখনো তার স্বামীর জন্য রান্না করত না, স্বামীর সঙ্গে কখনো শোয়া তো দূরের কথা, ভালোবাসার সঙ্গে কথাও বলত না। স্বামীর বন্ধু বা আত্মীয়রা বাড়িতে এলে সে তাদের অপমান করে তাড়িয়ে দিত। এই নারী সর্বদা কামনায় মত্ত হয়ে অন্য দুষ্কর্মপরায়ণ নারীদের সঙ্গে সময় কাটাত।
তার মন সবসময় পরপুরুষদের প্রতি আসক্ত থাকত। সে তার স্বামীর সঙ্গে কখনো প্রেমের কথা বলত না, কিন্তু সুন্দর সুন্দর পুরুষদের সঙ্গে বসে গল্প করত। পরপুরুষদের আকৃষ্ট করার জন্য সেজেগুজে গ্রামে ঘুরে বেড়াত। কখনো বনে গিয়ে কোনো গাছের নিচে দাঁড়িয়ে থাকত এবং সুন্দর পুরুষদের পথ চেয়ে থাকত। দুষ্ট প্রকৃতির পুরুষদের আকৃষ্ট করে তাদের সঙ্গে ভোগবিলাস করত। একদিন সেই পাপিষ্ঠা বনভূমিতে একটি গাছের নিচে দাঁড়িয়েছিল। তার মন কামনায় ভরা ছিল এবং সে কোনো সুন্দর কামুক পুরুষের পথ চেয়েছিল। কিন্তু অনেক সময় কেটে গেলেও সেখানে কোনো পুরুষ এল না। এতে সে খুব দুঃখিত হয়ে পড়ল এবং পুরুষ খুঁজতে এখানে ওখানে তাকাতে লাগল। সেদিন তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। গাছের নিচে দাঁড়িয়ে সে নানা কথা বলে বিলাপ করতে লাগল। হায়, আজ এই পথে কোনো সুন্দর পুরুষই আসছে না, কেউ এলো না, এখন আমি কিভাবে আমার কান্না শান্ত করব? আজকের রাত কিভাবে কাটবে? এই বলে সে জোরে জোরে বিলাপ করতে লাগল। সেই জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। পাপিষ্ঠা নারীর সেই বিলাপের আওয়াজ শুনে বাঘটি জেগে উঠল এবং লাফিয়ে তার দিকে ছুটে এলো তাকে শিকার করার জন্য। ভয়ঙ্কর বাঘটিকে দেখে সেই নারীর শরীর ঘামতে শুরু করল। ভয়ে সে কাঁপতে লাগল। কিছু করার আগেই বাঘটি তার থাবা দিয়ে তাকে আঘাত করল এবং সে মাটিতে পড়ে গেল। পড়ার সঙ্গে সঙ্গে সে চিৎকার করে বলল, ওহে বাঘ, তুমি এখানে কেন এসেছ? আমাকে কেন মারছ? আমি এখানে আমার প্রিয়জনকে খুঁজতে এসেছি। আমাকে ছেড়ে দাও। আমাকে খেয়ে তোমার কি লাভ হবে? নারীর এই কথা শুনে বাঘটি এক মুহূর্তের জন্য থেমে গেল এবং হেসে বলতে লাগল, হে দুষ্টা, আজ বিধাতা আমাকে তোমাকে ভক্ষণ করার জন্য পাঠিয়েছেন। তোমার মতো পাপিনী নারীদের খাওয়াই আমার কাজ। এটি করেই আমি এই শরীর থেকে মুক্তি পাব। তখন নারী বলল, হে বাঘ, তুমি কে? আমাকে সত্যি সত্যি বলো, তোমাকে কেন বাঘ হতে হল এবং কেন তুমি আমার মতো নারীদের ভক্ষণ করছ? আগে আমাকে সব কথা বলো, তারপর তুমি আমাকে খাও। তখন বাঘটি বলতে শুরু করল, হে পাপিনী, আমি তোমাকে আমার পূর্বজন্মের কাহিনী বলি, কি কারণে আমাকে বাঘ হতে হল। পূর্বকালে দক্ষিণ দেশে মল্লা নামে এক নদী ছিল। সেই নদীর তীরে মণিপরণা নামে একটি নগরী ছিল।
সেই নগরীতে আমি বাস করতাম। আমি এক ব্রাহ্মণের পুত্র ছিলাম এবং নদীর তীরে বসে যজ্ঞ ও অন্যান্য ধর্মীয় কার্য করতাম। আমার সেই জন্মে আমি বহু পাপীর জন্য যজ্ঞ করেছি, তাদের বাড়িতে গিয়ে খাবার খেয়েছি। ধনের লোভে আমি অনেক পাপীর জন্য কাজ করেছি। যেসব বস্তু ব্রাহ্মণদের দান হিসেবে গ্রহণ করা উচিত নয়, তাও আমি গ্রহণ করেছি। দান নেওয়ার অজুহাতে আমি অন্যদের কাছ থেকে ধন সংগ্রহ করতাম এবং কখনো তা ফেরত দিতাম না। এভাবে পাপ করতে করতে বহু বছর কেটে গেল এবং আমি বৃদ্ধ হয়ে গেলাম। আমার চুল সাদা হয়ে গেল, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে গেল, মুখের সব দাঁত পড়ে গেল। কিন্তু তবুও আমার দান গ্রহণের লোভ কমেনি এবং আমি পাপ করতে থাকলাম। একদিন ধনের লোভে নদীর তীরে গেলাম এবং অন্য ধূর্ত ব্রাহ্মণদের সঙ্গে মিলে আমরা লোকজনকে ঠকাতে শুরু করলাম। মিথ্যা মন্ত্রপাঠ ও বিধি না মেনে দেবদেবতার পূজা করলাম এবং দান হিসেবে প্রচুর ধন সংগ্রহ করলাম। তারপর সেই স্থানে এক অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দিল। আমি মাটিতে পড়ে সংজ্ঞাহীন হয়ে গেলাম এবং সেদিনই আমার প্রাণপাখি উড়ে গেল। তৎক্ষণাৎ যমের দুই দূত সেখানে উপস্থিত হলেন এবং আমাকে ধরে যমপুরীতে নিয়ে গেলেন। সেখানে যমরাজ চিত্রগুপ্তকে নির্দেশ দিলেন আমার কর্মের হিসাব নিতে। চিত্রগুপ্ত বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ ভীষণ পাপ করেছে। সে মিথ্যা কথা বলে অন্যের কাছ থেকে ধন লুটেছে, বিধি মেনে পূজা না করে মিথ্যা মন্ত্রপাঠ করে ভগবানের অবমাননা করেছে। তাই এই পাপী ব্রাহ্মণ কেবল নরকের যোগ্য। যমরাজ তাঁর দূতদের আদেশ দিলেন আমাকে নরকের অগ্নিতে ফেলে দেওয়ার। বহু বছর ধরে নরকের যন্ত্রণা ভোগ করার পর আমি বাঘের শরীর লাভ করি এবং এই দুর্গম বনে বাস করতে শুরু করি। আমি আমার পূর্বজন্মের পাপের কথা মনে রেখে মহাত্মা, সৎপুরুষ বা সতী নারীদের কখনোই আঘাত করি না। আমি শুধু পাপী, দুরাচারী ও দুশ্চরিত্র নারীদেরই ভক্ষণ করি, যাতে আমার পাপ থেকে মুক্তি হয়। এইভাবে বাঘটি তার পূর্বজন্মের কাহিনী শুনিয়ে দিল এবং তারপর সেই নারীকে বলল, হে পাপিনী, তোর আচরণ দেখে স্পষ্ট বোঝা যায় যে তুই এক পাপিষ্ঠা। নিজের স্বামীকে ছেড়ে এই বনে অন্য পুরুষদের সঙ্গে ভোগবিলাস করার জন্য এসেছিস। তাই আজ তুই আমার খাদ্য হতেই হবে। এ কথা বলে বাঘটি তার ধারালো নখ দিয়ে সেই পাপিষ্ঠা নারীকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল। তারপর সেই স্থানে যমের দুই দূত উপস্থিত হলেন এবং সেই পাপিনী নারীর আত্মাকে ধরে নিয়ে যমপুরীতে চলে গেলেন।
তাকে যমপুরীতে নিয়ে যাওয়া হল এবং যমরাজের সামনে দাঁড় করানো হল। তারপর চিত্রগুপ্ত সেই নারীর কর্মের হিসাব তুলে ধরে যমরাজকে বললেন, হে ধর্মরাজ, এই নারী ভীষণ পাপিষ্ঠা। সে ঘোর পাপ করেছে। সে দুশ্চরিত্র আচরণে লিপ্ত হয়েছে, কখনো তার স্বামীর সেবা করেনি। নিজের স্বামীকে ভুলে গিয়ে পরপুরুষদের সঙ্গে ভোগবিলাসে মগ্ন ছিল। এই পাপের বিবরণ শুনে যমরাজ আদেশ দিলেন, তাকে আগুনের পূর্ণ কুণ্ডে নিক্ষেপ করো। বহু বছর ধরে তাকে সেই আগুনের কুণ্ডে ভাজা হল। তারপর তাকে বের করে রর্ব নামে এক ভয়ঙ্কর নরকে নিক্ষেপ করা হল। এভাবে তাকে বিভিন্ন নরকে দীর্ঘ সময় ধরে যন্ত্রণা দেওয়া হল। অবশেষে সেই মহাপাপিনী নারী পৃথিবীতে ফিরে এসে এক চণ্ডালের রূপে জন্ম নিল। চণ্ডালের ঘরে জন্ম নিয়ে সে আবার পাপ করতে শুরু করল। দুশ্চরিত্র আচরণে এবং বহু পাপীর সঙ্গে মিলনে লিপ্ত হল। কিছু সময় পর পূর্বজন্মের পাপের ফলস্বরূপ সে কুষ্ঠ রোগে আক্রান্ত হল এবং ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করতে লাগল। তার প্রতিটি অঙ্গ জ্বলে উঠতে লাগল এবং প্রবল ব্যথা অনুভব করল। এই দুঃখ সহ্য করতে করতে সে দিন কাটাতে লাগল। একদিন তীর্থে স্নান করার উদ্দেশ্যে সে একটি অন্তঃপুরে পৌঁছাল। সেখানে একটি আশ্রমের বাইরে বাস করতে শুরু করল। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। অন্যান্য নারীদের তুলসীর গাছের কাছে প্রদীপ জ্বালাতে দেখে সেই পাপিনী নারীও তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালিয়ে দিল। তারপর সেই রাতেই তার হৃদয় বিদীর্ণ হয়ে মৃত্যু হল। মৃত্যুর পর যমরাজের দুই দূত তাকে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত হল। যখন যমের দূতরা তাকে পাশ দিয়ে বেঁধে নিয়ে যেতে শুরু করল, তখন হঠাৎ ভগবান বিষ্ণুর দুই পার্ষদ সেখানে উপস্থিত হল এবং যমের দূতদের থামিয়ে বলল, হে দূতগণ, এই নারীকে ছেড়ে দাও। এই নারী নরকে যাওয়ার যোগ্য নয়। তোমরা কার আদেশে এমন অন্যায় কাজ করছ? তখন যমের দূত বলল, হে পার্ষদগণ, আমরা যমরাজের আদেশ অনুসারে এই পাপিনী নারীকে নিয়ে যাচ্ছি। কিন্তু আপনাদের কথা শুনে আমরা জানতে চাই, এরপর আমাদের কি করতে হবে? আমরা তাকে কেন থামাচ্ছি? এই নারী অত্যন্ত পাপী, তাকে নরকে নিয়ে যাওয়ার আদেশ এসেছে। তখন পার্ষদগণ বললেন, হে দূতগণ, এই নারী তো বিষ্ণুর ভক্ত, সে নরকে যাওয়ার যোগ্য নয়। সে সন্ধ্যাবেলায় তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়েছে, এই কারণে তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে।
তাই এখন সে নরকে যাওয়ার যোগ্য নয়, সে স্বর্গের অধিকারী হয়ে গেছে। পার্ষদদের কথা শুনে যমদূতরা ওই নারীকে সেখানেই ছেড়ে দিয়ে যমলোক ফিরে গেল। সেখানে গিয়ে তারা যমরাজকে সমস্ত ঘটনা জানাল। এরপর ভগবান বিষ্ণুর পার্ষদরা সেই নারীকে একটি ঐশ্বরিক রথে বসিয়ে স্বর্গলোক নিয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এইভাবে শুধু তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর মাধ্যমে মানুষের সকল পাপ ধ্বংস হয়ে যায়। যে নারী প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসীর কাছে প্রদীপ জ্বালায়, সে সৌভাগ্যশালী হয়। তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং তার সুখ ও সমৃদ্ধি লাভ হয়। প্রতিদিন তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। ওম তুলসী দেব্য চ বিদ্মহে বিষ্ণুপ্রিয়া ইয়ায় চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণ বলেন, হাজারো অমৃতের ঘড়া দিয়ে স্নান করলেও শ্রীহরি তৃপ্ত হন না, যতটা তারা মানুষের দ্বারা তুলসী একটি পাতা প্রদান করার মাধ্যমে তৃপ্ত হন। একশো হাজার গোদান করলেও মানুষ যে ফল পায় তা তুলসী পাতার দানে পাওয়া যায়। যে ব্যক্তি মৃত্যুর সময় তার মুখে তুলসী পাতার জল পায়, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের ধামে চলে যায়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব ব্যাখ্যা করেছেন। আপনাদের কেমন লাগল এই কাহিনী কমেন্ট করে জানাবেন। যদি আপনি এই তথ্য ভালো মনে করেন তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, মা তুলসী লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।